আর কত বড় খারাপ হারামজাদারা, সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা এখনো লেকচার মারা।
ঝিনাইদহের মহেশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মাঝে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত পাঁচজন।
আজকের দিনে আমি যখন এই কথাগুলো বলছি তখন অনেকের কাছে মনে হবে যে বাবা তুমি বেশি কথা বলো অথবা তুমি আসলে পেচকি লাগাচ্ছ, কিন্তু সময়ের পরিক্রমায় আপনারা দেখবেন যে এই কথাগুলো কতটুকু বাস্তবে পরিণত হচ্ছে। গেল নয় মাস আগে জুলাই আগস্ট অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা ছিল, সেটার যে পাওয়ার ছিল, সেটার যে জনপ্রিয়তা ছিল, এর পরবর্তী সময় কুমিল্লাতে যখন বন্যা হলো, প্রায় শতবর্ষের সেরা বন্যা, তখন এই ছাত্রদের প্রতি মানুষের টাকা পয়সা বিশ্বাস আস্থা কোন লেভেলে ছিল আপনারা দেখছিলেন নিশ্চয়ই। জাস্ট একটা বন্যার সিচুয়েশনটা পার করতেই টাকা পয়সার আস্থাটা তারা হারাই ফেললেন, মানুষের কাছ থেকে চলে গেল যে তাদেরকে টাকার বিশ্বাস করা যায় না। এরপরে তৈরি হলো জাতীয় নাগরিক পার্টি, জুলাই আগস্ট আপনার ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন থেকে হুট করে সার্জিসের পদত্যাগ, এরপর ধারাবাহিকভাবে সকলের পদত্যাগ। আজকে আমরা দেখছি আরমানের পরিবার আপনার হচ্ছে এতিমখানায় তারা চলে গেছে, অনেকেরই চিকিৎসা হচ্ছে না, আহত যোদ্ধারা যারা আছেন তারা সাপোর্ট পাচ্ছেন না, সরকারের যে প্রতিশ্রুত বক্তব্যগুলো ছিল সবগুলোরও কিন্তু বাস্তবায়ন হয়নি। অপরদিকে ঠিক নয় মাস আগে সার্জিসদের জীবনযাপন আর আজকের দিনে সার্জিসদের জীবনযাপনে তাদের সাথে যারা একসাথে লড়াই করেছে, একসাথে রাজপথে নেমেছিল, এই যে বিভাজন অর্থনীতির, জীবনযাত্রা, হ্যালো পাওয়ার লেভেল, এগুলোতে বা উপদেষ্টা পরিষদে আমাদের উপদেষ্টাদের এন্ট্রি, সকল কিছু মিলিয়ে একটা বিভাজন তৈরি হয়ে গেছে। এরপর আরো বড় বিভাজন তৈরি হলো যখন জাতীয় নাগরিক পার্টি সামনে, জাতীয় নাগরিক পার্টির এই রাজনৈতিক দলটি ঘোষণার পরপরই আপনি দেখবেন যে BNP এবং এই দলটির মধ্যে এনসিপি, তাদের মধ্যে সবচেয়ে বড় একটা ক্ল্যাশ তৈরি হলো। এনসিপি মনে করছে তারা ডক্টর ইউনূসকে সরকারকে ক্ষমতায় বসিয়েছে, সেখানে উপদেষ্টারা আছে এবং কি বাংলাদেশে তাদের জনপ্রিয়তা আছে, সেই জায়গা থেকে তারা ক্ষমতায় যাওয়ার জায়গাটা নিশ্চিত। কিন্তু বাস্তবতার নিরিখে আমরা যখন দেখলাম যে বেশ কয়েকটি প্রোগ্রামে যেখানে জামাত শিবির তাদেরকে সাপোর্ট করে না, সেইখানে তাদের জনপ্রিয়তা আসলে কোন লেভেলে। এরপর দলটির একদম ঊর্ধ্বতন যারা আছেন একের পর এক তাদের বিরুদ্ধে নানান বিতর্কিত কর্মকাণ্ড, ইচ্ছায় অনিচ্ছায়, মিডিয়া ট্রায়াল, সকল কিছুর শিকার হচ্ছেন তারা। আর দিন শেষে আজকের দিনে এসে ফাইনালি BNP এবং এনসিপির যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলছে, এটা যদি মাঠ পর্যায়ে সংঘর্ষে গড়ায়, মুহূর্তে মাঠ থেকে আউট হয়ে যাবে এনসিপি। জনগণের যে আস্থার জায়গাটা, সেই জায়গাটা টোটালি নষ্ট হয়ে গেছে। এনসিপি এখন একটা টিম হয়েছে যারা এই দলটার উপরে ভর করে নিজেদের কেরিয়ার গোছাইতে পারবে এমন কিছু মানুষ সারা বাংলাদেশ থেকে দলটার সাথে মিলছে। আবার Awami League নিষিদ্ধের পর জামাত শিবির রাজাকার ইস্যু, গোলাম আজম ইস্যুতে, জাতীয় সঙ্গীত ইস্যুতে এনসিপির সাথে জামাতের একটা দূরত্ব হয়েছে। এই দূরত্বটাও রাজপথে কিন্তু একটা বড় ধরনের ইফেক্ট তৈরি করে ফেলছে। সেনাবাহিনীর সাথে হাসনাতের বক্তব্য, এটাকেও অনেকে পছন্দ করে নাই। সার্জিসের পাল্টা কাউন্টার আবার চব্বিশ ঘন্টার মধ্যে আবার পোল্টি, এটাকেও পছন্দ করে নাই। ইশরাকের বৈধ মেয়র পদকে নিয়ে সার্জিসটা যেভাবে মব টবের শব্দ বলছেন, এগুলো নিয়ে পাল্টা কাউন্টার হচ্ছে। গত নয় মাসে আমাদের হিরোরা শেখ হাসিনার ডাস্টবিন বা শেখ হাসিনার ছবিতে যেভাবে জুতা নিক্ষেপ দেখেছি, আসিফের ছবিতে সেম, মাহফুজের ছবিতে সান্ডা অ্যাক্টিভিটিস হয়েছে। বাকি আছে সার্জিস, হাসনাত। হাসনাতের অবস্থা দেবিদ্বার থেকে দেখেন পুরো বাংলাদেশটা আউলাই ফেলছে, BNP র Awami League এর টাকায় চলে বইলা। এই যে সার্বিক অবস্থান, সেখান থেকে আপনি দেখেন যে তারা তো এখন রাজনৈতিক দল, তারা এখন আর জাতির হিরোর জায়গা থেকে কথা বলে না, তারা ক্ষমতায় যাবে, ক্ষমতার যাওয়ার জন্যই তারা রাজনীতি করছে। এখন জনগণের আমজনতার ফিলিংস কি? আমাদের এই কথাগুলো একদম আমজনতার ফিলিংস থেকে আসতেছে যে ভাই এই দেশের কোনো পরিবর্তন হবে না, এই দেশটার কোনো পরিবর্তন হবে না। মাঝখান থেকে দুই হাজার, দেড় হাজার, আড়াই হাজার মানুষ যারাই মারা গেছে, যত হাজার মানুষ মানে আহত হয়েছে, এরা সবাই ফাও, আর এদের সবার রক্তের উপরে বৈশা। আর যারা আহত হয়েছে আজকে ইশরাকের প্রোগ্রামে আপনি দেখছেন জুলাই আগস্টের যোদ্ধারা সেখানে কয়েকজন চলছে গেছে, তারা কিন্তু প্রতিবাদ শুরু করছে। যুব শক্তির উদ্বোধনের দিন, এই যে এনসিপির নতুন উইং যুব শক্তি, সেটা তো উদ্বোধনের দিন আপনি দেখছেন যে জুলাইয়ের আহত যোদ্ধারা সেখানে গিয়া তারা বাকবিতণ্ডা হয়েছে এনসিপির সাথে, যে এনসিপি তাদেরকে ব্যবহার করছে। এই বিষয়গুলো মানুষের সামনে বড় বড় কথা বলা, যেসব কথা বলে মার্কেটে আওয়াজ তুললে মনে করলেন জনপ্রিয়তা পাওয়া যায়, আলোচনা সমালোচনা করা যায়, পাঙ্গা নেওয়া যায়, সকল কিছু মিলা একটা নির্বাচন হওয়ার পরে ইউনূস সরকার থাকতে এদের যে অবস্থান তৈরি হয়ে গেছে, এই সরকারটা খালি পড়তে দেন, এই সরকারটা নতুন একটা রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে দেন। এনসিপির যেই নেতাগুলো আছেন বড় সারির, যেইভাবে সবার সাথে গণহারে শত্রুতা তৈরি করছেন, মূল শত্রু Awami League তো আছেই, পরিণতি কোন দিকে যাবে? দলটি বিয়াল্লিশতম দল হিসেবে বিলুপ্ত হয়ে যাবে। বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা ছিল সেটাকে টিকিয়ে রাখা। এনসিপি যে রাজনৈতিক দল গঠন করছে এটা পজিটিভ ছিল, নেগেটিভ না। একদিকে নেগেটিভ একদিকে পজিটিভ, বাট পজিটিভ ভাবটা থাকতো যে ক্ষমতায় যাওয়ার জন্য সবাই বিপরীতে তারা খারাপ, তারা ষোলো বছর কি করছে, ট্রাক সরাইতে পারে নাই, ব্যানার সরাইতে পারে নাই, এই যে বক্তব্যগুলো, এগুলো স্বাভাবিকভাবে দলগতভাবে BNP কে হিট করছে, একের পর এক বক্তব্য অধ্যত্বপূর্ণ হিট করছে, তো সেখানে শত্রুতা জোড়াই ফেলছেন। এগুলো না করা দরকার ছিল যে নতুন একটা রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে তাদের সমর্থন ছিল, কিন্তু যত দিন যাচ্ছে, যেই পথে এগুচ্ছে, সকল কিছুতে বাম হাত ডান হাত ঢুকানোর ফলে মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে যাচ্ছে। আমরা এখন বললে শত্রু মনে হবে, কিন্তু তলের খবরটা এইটাই। আপনি এনসিপির শুধু নিজস্ব নেতা কর্মী নিয়ে একটা প্রোগ্রাম করতে বলেন, যেখানে BNP যাবে না, জামাত যাবে না, অন্য কেউ যাবে না, শুধুমাত্র এনসিপি আর আমজনতা। এখন আমজনতা ভাড়াইটা জনতা আছে, ওইগুলা বাদ দিয়া আপনি একটা প্রোগ্রাম দিতে বলেন সোহরাওয়ার্দী ময়দানে, শাহবাগে, পাবেন না মানুষ। এনসিপির উচিত নিজেদের ভুলগুলোকে মাথায় রেখে অর্থবিত্ত ক্ষমতার পিছনে না দৌড়াইয়া, বিতর্কিত না হইয়া মানুষের কাছে যে হিরো মনোভাবটা ছিল সেই জায়গাটা আবার রিটার্ন করা, নয়তো পরিণতি অনেক খারাপ হবে, দলের তো হবেও, আর এটার যারা মুখ্য আছেন, বিট্রেয়ার আছেন, পজিটিভ নেগেটিভ মন্তব্যে, তাদের পরিণতিও খারাপের দিকে যাবে।